চিরুনি চিরুনি
আমার এগুলো দাঁড়া, এগুলো গুছিয়ে নি।
ওগুলো গুছাতে হবে না, আমি পরে গুছিয়ে দেবো, দেরি হয়ে যাচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সাড়ে দশটা। ঘুম থেকে উঠেছি নটার সময়। উঠে সব রকম চটপট চটপট করে বাসি কাজ সেরেছি। বাসি কাজ সেরে বাসি নাইটি ছেড়ে জামা কাপড় কটা ভিজালাম, ভিজিয়ে ভাত বসিয়ে দিয়েছি চট করে। কেন আজকে হচ্ছে জানুয়ারি মাসের এক তারিখ, সব হ্যাঁ ও আজকে দুই তারিখ।
এক তারিখ না, দু তারিখ।
সবাইকে জানাই কি বলতে হয়, বলো বলো হ্যাপি নিউ ইয়ার বলো দাও বন্ধুদের।
দাঁড়া, হ্যাপি নিউ ইয়ার
এবার হচ্ছে আজকের থেকে আবার পুরো রুটিন শুরু, স্কুলে যাওয়া, স্কুলের জন্য গুছানো। এই কয়দিন এই দশ পনেরো দিন মতন একটু বিশ্রাম ছিলাম। চলো এই যে ওকে রেডি করিয়ে দিয়েছি, এখন যাবে ওর বাবা দিয়ে আসতে। আমি এখন আর যাবো না। এই যে নতুন ব্যাগ নিয়ে নিয়েছে, এই ব্যাগটা কে দিয়েছে?
তিশা দিদি।
ওর দিদি দিয়েছে ব্যাগটা। ওর পুরোনো ব্যাগটা আছে, ওর পুরোনো ব্যাগটাও পুরো ভালো, ওই ব্যাগটা কেচে দিলাম। তাহলে বললাম কি ঠিক আছে আজকে নতুন ক্লাসে উঠছিস, তাহলে নতুন ব্যাগ নিয়ে যা।
আমার বন্ধুরা বলবে
চলো রেডি, ব্যাগটা ঘাড়ে না, আর জলের বোতলও নতুন দিয়ে দিচ্ছি। আচ্ছা চলো বন্ধুরা আমার ইন্ট্রোটা দিয়ে নিই। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত।
এটা ছোট, এটা বড়, এটা বড়।
আমার সব থেকে অনেক ভালো সব বাবার কাছে নিয়ে যা, আমি ততক্ষণ বোতলটা ভরে নিই। চলো এই বোতলটা ভরে দিয়ে দিই, সঙ্গে থেকো সাথে থেকো। ব্যাগ নিয়ে যাচ্ছিস আর স্কুল থেকে আসবি এখন, তখন বই শুদ্ধ নিয়ে আসবি ব্যাগে করে। টাটা।
টাটা। পেন।
তরকারি নিতে হবে না কোনো। চলো এবার ঝট করে ঘরগুলো মুছে নিই। হ্যাঁ মূলো কি করবা? রাখছি দাঁড়াও। ছেলেকে স্কুলে পাঠিয়ে নিলাম, এবার ঘরগুলো ঝাড় দিয়ে আছি, ঘরগুলো না মুছে নিই এই ফাঁকে সর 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 করে। কই ডাকো ডাকো সবজিওয়ালাকে ডাকো। দেখো ঘর মুছবো ভাবলাম, দেখো যে কত কিছু নিলাম, মূলো নিলাম, মটরশুঁটি নিলাম, টমেটো নিলাম। ও মা এ না দেখো ভালো নাকি? হ্যাঁ সাদা মূলা, মটরশুঁটি আর হচ্ছে টমেটো। আর মা এদিকে দেখো বাঁধাকপি কাটছে। আমি ঘরগুলো মুছে ফেলি, পয়সাটা দিয়ে আসি ওনাকে। শাকটুকুনি রেখে দাও, এখন আর করতে হবে না। চল পয়সাটা দিয়ে নি, ঘর মুছবো। আজকে শুক্রবার জানো, হাটে গেলাম না ছেলের স্কুলের জন্য, আজকে প্রথম দিন স্কুল না। দেখো কত মাল রয়েছে। যদি ফাঁকা টাইম পাই তোমাদের নাইটি দেখাবো আজকে, ভালো ভালো নাইটি আছে। ওইদিকে তো ঘর মুছে আসলাম, ঘর মুছে আসার পরে এই যে এইটুকুনি বাসি তরকারি ছিল সেইগুলোরে সব জাল দিলাম। জাল দেওয়ার পরে যে দেখো দুধটা হচ্ছে জাল দিয়ে নিচ্ছি। কালকে দুধ আছে, আজকে দুধ আছে, দুদিনের দুধ। কালকে খেয়ে দুধ খাইনি, সেই দুধটা জাল দিই। আর এই দেখো মাছ, কালকে এক কিলো তেলাপিয়া মাছ রেখেছিলাম, সেই মাছগুলো কেটে রেখেছিলাম, ফ্রিজে ছিল তো পুরো বরফ হয়ে রয়েছে।
এখন কতক্ষণে ছাড়াবে কি জানি। দেখো এই যে মা গেল তো বাঁধাকপিটা কেটে ধুতে নিয়ে গেল, আমি এদিকে যে কটা সবজি আর বাকি আছে কাটাকুটি সেগুলো কেটে মাকে গুছিয়ে দিই, মা টুকটুক করে রান্না করুক, তারপরে যাবে আমি কাচতে, বুঝেছো? দুধটা একটু ভালো করে জাল দিয়ে রাখি। আর আমাদের বাড়িতে আসছে আমার মাসি শাশুড়ি, দেখি মাসি মনে হয় আস্তে আস্তে বিকাল হয়ে যাবে। চলো দুধটা গরম হয়ে গেছে, ম্যাশিং চলছে, ম্যাশিংয়ের আওয়াজে কিছু শুনতে পাচ্ছ না কি জানি না। এখন আর লাগবে না, ফ্রিজের মধ্যে ধুয়ে আসি, যা যা সবজি লাগবে সেগুলো নেওয়া হয়ে গেছে। আর এইগুলো আজকে কিছুই লাগবে না, এগুলো এখন ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখে দিই। টুকুটিগুলো ছাড়ালাম, আলুগুলো কাটলাম। এখন হচ্ছে এই যে মূলো ভাজবে, মূলো ভাজার জন্য মূলোটা ঝিরি ঝিরি করে কুচিয়ে দিই, টমেটোর কাটি বাঁধাকপির জন্য। চলো এইটুকুনি কাজ এবার ঝটপট করে করে কাচতে চাই।
জি বন্ধুরা, হচ্ছে সবজি কাটা সব কমপ্লিট হলো। হওয়ার পরে বটিটা ওটাকে ভালো করে পরিষ্কার করে মুছে তুলে রাখলাম। এবার যত চোকলা আছে সবজি কাটা সব কিছু একবারে সব ওই প্লাস্টিকটার মধ্যে তুলব, মশলা করব বলে। তাই এই লঙ্কাটা হচ্ছে ছাড়িয়ে নিচ্ছি, মশলা তো করতে হবে। দিকে এগুলো গুছিয়ে সকালের খাওয়া দাওয়া করব। এখন অবধি কিন্তু সকালে খাওয়া দাওয়া কারোরই হয়নি, বুঝেছো? শুধু তো ছেলে খেয়ে আজকে স্কুল গেল। চলো এটা গুছিয়ে ভাত খেয়ে নিই। খাওয়া তো হয়ে গেছে অনেকক্ষণ আগে। তারপরে দেখো খাওয়ার পরে এঁটো বাসনটাও মাজা আমার হয়ে গেছে। এবার এখানটায় জল ঝরতে দিয়ে গেছি, কিন্তু অনেকক্ষণ পর ক্যামেরা অন করেছি জানো বন্ধুরা, অনেকটা পর। এখন চলো এই বাসন কটা সব গুছাই, জলের বালতিটা নিচে রাখি, জলের বালতিটা ভরতেও হবে, যেটুকুনি জল আছে ওইটুকুনি জল দিয়ে ভাত বসানো হবে। আর চলো এখানটা এবার মুছি। এই বাসনগুলো রেখেছিলাম না উপর করে, ওখানে জল পড়েছে। আর বাইরে একজন ডাকছে, চলো শুনি তো কে এসেছে বাইরে। এই দেখো বাইরে এসেছিলো যে মাথায় সব করে নিয়ে প্লাস্টিকের বালতি গামলা সব বিক্রি করে না। আর আমি এরকম একটা কোটো আনতে বলেছিলাম, তিনটে বিস্কুট মুড়ি এগুলো রাখার জন্য। এই দেখো, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এই দেখো এই কোটোগুলো রাখলাম, কোটোগুলো কিন্তু ভালো পোক্ত হয়, হাওয়াও ঢোকে না বিস্কুট টিস্কুট রাখলে। তাই ভাবছি এখন এই ছোটোটাই বাড়াবো, আর এই দুটো এখন বাড়াবো না পরে। বিস্কুটের কোটোটা না আমার ভেঙে গেছে, ভেঙে যায়নি, কী হয়েছে জানো, এদিনকা হচ্ছে আগুন তাপছিলাম, ওই আগুন তাপে সে মুড়ে গেছে, কেমন একটা হয়ে গেছে। আর এই দেখো এখন কলপারে এখন এতগুলো কাচবো, যে জানো বন্ধুরা কাচতে গেলে যে কী কষ্ট হয়, কী পরিমাণ তোমাদের বলবো। হচ্ছে এইখানটায় এইটুকুনি জায়গার মধ্যে জামা প্যান্ট কাচা ধোয়া খুবই কষ্ট হয়।
কবে যে সব কিছু ঠিক হবে নিজেও জানি না। এবার বাড়ির ছেলেগুলো তো এসব কাজ করে না, ওরা কি বুঝবে, ওরা জানে করছে করুক। এবার ওদের উপরেও তো চাপ দিতে পারি না বলো, এত বড় বাড়ি কমপ্লিট হতেও তো অনেক দিন টাইম লাগবে আর অনেক টাকা পয়সার দরকার। আমাদের তো সেরকম অবস্থা না, একবারেই সব কমপ্লিট করব, সবই আস্তে আস্তে করতে হয়, কিন্তু প্রচুর কষ্ট হয় গো, প্রচণ্ড কষ্ট। এই দেখো স্নান করে জামা প্যান্ট কেচে ধুয়ে স্নান করে চলে এসেছি। এদিকে মা ভাত বসিয়ে দিয়েছে, সেই ভাতটাই হচ্ছে দেখছি। আর এদিকে চলো এক ঝলক দেখিনি কি কি রান্না হয়েছে। এই দেখো এটা হচ্ছে লাল লাল করে তেলাপিয়া মাছের ঝোল রান্না হয়েছে, বুঝেছো। আর এদিকে কি কি আছে, বাঁধাকপি। এই যে বাঁধাকপিটা দেখতে কেমন লাগছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর এর নিচে কি আছে, এর নিচে আছে মূলো ভাজা আর বাঁধাকপির পাতা, ধনে পাতা বাটা, যা লাগে না বন্ধুরা খেতে, খুব সুন্দর লাগে। চলো যেরকম ছিল সেরকম আবার ঢেকে রাখি, কেন বিড়ালগুলো যা জ্বালায় কি বলবো, প্রচণ্ড পরিমাণে জ্বালায়। ভালো করে চাপা না ঢাকলেই কিছু না কিছু অঘটন হবে। চলো ভাতটা নামিয়ে সবাইকে তাড়াতাড়ি করে খেতে দিয়ে দিই, গরম গরম ভাত।
এই যে বন্ধুরা সব কাজ সেরে খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়ার পরে এঁটো বাসন মেজে এই এখন একটু শুলাম। কাজ আছে এখনও, দেখবা কি কাজ আছে, ব্যাক ক্যামেরা করে। ওই দেখো গামলার মধ্যে ওগুলো উল্টাতে হবে, উল্টিয়ে ভর্তি দিতে হবে। আমি এখন আর পাচ্ছি না আজকে, যার জন্য হাটে গেলাম না, একটু বাড়িতে থেকে রেস্ট নেব, তা আর হলো না। চলো একটু শুয়ে নিই, আধ ঘন্টা পৌনে এক ঘন্টা পরে আসছি। এই দেখো ঘুম থেকে উঠে হাতিগুলো উল্টিয়ে, হাতিগুলো ভরে তুলো, হাতিগুলো আবার পিঠ সেলাই করে এখন আবার এই যে চোখ নাক লাগাতেও বসে গেছি, দেখেছো? আর টিভিতে দেখাচ্ছি এই, আর এই যে চা, চা খাচ্ছি। তোমাদের জানায় গুড ইভিনিং। শোন,
মাল তো পাঠানো হলো, মাল করা হলো, এখন সংসারের কাজ প্রচুর। এই যে এখন রাত্রেবেলা ভাত বসাতে হবে, জলের বোতল বসাতে ভরতে হবে, দেখেছো? আর আমার হাতে কি দেখেছো, খেজুরের পাটালি গুড়। কি দিয়ে খাবো বলো তো? এই দেখো দুধটা জাল দিচ্ছি, একটু দুধ দিয়ে গুড় দিয়ে মুড়ি দিয়ে খাবো, হেভি সুন্দর খাবার। দুধটাকে জাল দিয়ে শাশুড়ি মাকে দুধ দেবো। আমার ছেলেটা না একটু দুধ খেতে চায় না গো, এই একটা সমস্যা। চলো দুধটা জাল দিই, ভাত বসাই। বলবো তোমাদের শরীরটা খারাপ বলে যার জন্য হাটে গেলাম না, বাড়িতে থেকে রেস্ট নেবো আজকের দিনটা।
যেরকম সংসারের কাজের চাপ ছিল সেরকম মাল যাওয়ার চাপ, এখন মেশিনে বসতে হবে, সেই মালও কমপ্লিট করতে হবে। আর ওইদিকে মাসি শাশুড়ি এসছে, কাজের পর কাজ। তোমাদের বললাম নাইটির কটা কালেকশান দেখাবো না, খুব সুন্দর সুন্দর নাইটি তুলেছি গেল সপ্তাহে, সেইগুলোও দেখাতে পারলাম না। একসাথে কত কাজ করব বলো, আমি তো একটা মানুষ, যদি না বোঝে কেউ কিছু বলার নেই। তারপরে ঠাকুর ঘরে এগুলো গুছাতে হবে। আগে দুধটা জাল দিয়ে দুধ খেয়ে নি, একটু গরম গরম দুধ দিয়ে মুড়ি দিয়ে আর গুড় দিয়ে হেভি লাগে খেতে। চলো, আর ছেলেটাকেও পায়েস করে দেবো যে সেই টাইমটুকু নিয়ে আমার হচ্ছে না। এখন এই যে পায়েস করতে গেলে তো অনেকক্ষণ টাইম নিয়ে বসে নাড়ায় নাড়ায় করতে হবে, সেই ধৈর্যটা আর নেই। কালকে ছেলেটারে পায়েস করে দিতেই হবে, নাহলে আমাকে খচে যাবে, রেগে গেছে এমনি ছেলেটা আমার। চলো আগে এটাও তো করি। দোকান না এই আবছা আবছা যা আলো আসে এই লাইটে এই লাইটে এখানে কাজটা হয়ে যায়, বুঝেছো? ওইদিকে ভাত বসালাম, গুড় দিয়ে দুধ দিয়ে মুড়ি দিয়ে খেলাম, খুব সুন্দর। এখন জলের বোতল কটা ভরি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা বোতল ভরবো, পরে এসে ভিডিও শেষ করবো। হ্যাঁ, রাত্রে এসে। আজকে শুক্রবারটা এইভাবে কেটে গেল। শুক্রবারটা অ্যাকচুয়ালি আমার অন্যভাবে কাটে, আমার দোকান নিয়ে কাটে। কি জোরে জোরে হাসছে বাবা। চলো আগে বোতল কটা ভরে নিই। এদিকে তো ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হতে থাক, বোতল কটা ভরে নিয়ে যে একটু মেশিনে বসবো। যতক্ষণ শরীর চলবে ততক্ষণ শরীরটাকে চলাবো, যখন আর শরীর চলছে না তখন আমিও ছেড়ে দেবো। খুব খাটি গো। অন্ধকার।